আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাসাবাড়ি টেইলার্স বা কারখানার জন্য নতুন বা পুরাতন সেলাই মেশিন কিনতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না, তারা এখনই চলে আসুন আমাদের সর্দার এন্টারপ্রাইজ। আমরা দীর্ঘদিন যাবৎ খুব বিশ্বস্ততার সাথে আমরা ব্যবসা করে আসছি। আজকে আপনাদের আমরা কিছু বাসাবাড়ি টেইলার্স বা কারখানার জন্য সবচেয়ে উপযোগী মেশিন কিছু দেখাবো। তো প্রথমে আপনাদের দেখাবো আপনার বেল ড্রাইভ একটি সার্ভো মেশিন। এটি হলো জুকি ব্র্যান্ডের একটি মেশিন। জুকি হলো জাপানি ব্র্যান্ড। তো জাপানি ব্র্যান্ড সম্পর্কে তো সবাই জানেনই। একটা কেউ যদি বিশ তিরিশ চল্লিশ বছর ব্যবহার করতে চান, এমন কোনো মেশিন চান, তার জন্য সবচেয়ে বেস্ট হবে জুকি অথবা ব্রাদার মেশিন। তো এটা হলো বেল সিস্টেম সার্ভো মোটর একটা মেশিন, ছোট মোটর, আপনার স্পিড বাড়ানো কমানো যাবে মোটরের, বিদ্যুৎ বিল খুব কম আসবে, সোলার আইপিএস দিয়ে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে কোনো সাউন্ড হবে না, যে কেউ নতুন অবস্থাতে নিয়েই মেশিনটা কন্ট্রোল করতে পারবেন। আর এটা হলো জাপানি ব্র্যান্ডের একটা মেশিন, এটার মডেল হলো eight three zero zero N. এই মডেলের মেশিন দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ, টেবিল স্ট্যান্ড মেশিন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই মেশিনটা আপনারা যারা বাসাবাড়ি টেলার্স বা কারখানার জন্য নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে অফারে বর্তমানে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আমরা নর্মালি পনেরো সাড়ে পনেরো করে বিক্রি করি, তবে অফারে থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর এই মেশিনটার সাথে আপনার মোটর এবং মেশিনের এক বছরের হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি এক বছরের ভিতরে কোনো সমস্যা হয় মোটরের, আমাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দিলে আমরা মোটরটা আপনাদেরকে রিপেয়ার করে দিতে পারবো। আর মেশিনের যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা মেশিন যদি নিয়ে আসেন, আমরা এটা ফ্রি সার্ভিস করে দিব। তো পরবর্তীতে আপনাদের আর একটা দেখাবো, সেটা হলো বডির সাথে অ্যাটাচ মোটর। এটাও জুকি ব্র্যান্ডের eight three zero zero N মডেলের মেশিন। এটা মোটরটা হলো এখানে, এটা নিচে কোনো মোটর নাই, যা কিছু আছে সব উপরেই। এটা servo motor, energy saving motor, direct drive motor. তো এটা নতুন মোটর, এই মোটরের সাথেও এক বছর ওয়ারেন্টি পাবেন, আর মেশিনের সাথেও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো মেশিনের কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে। এই এরকম ফ্রেশ কন্ডিশনের মেশিন শুধুমাত্র আপনারা সর্দার এন্টারপ্রাইজে পাবেন। আমাদের প্রত্যেকটা মেশিন একদম সেম কন্ডিশনে। এগুলা মেশিন নেওয়া আর একটা নতুন মেশিন নেওয়া অনেকটা সেম। আপনি যদি বাসা বাড়িতে নিয়ে যেয়ে যদি কাউকে বলেন যে না আমি কয়েকদিন আগে নতুন মেশিন কিনছি, তাই মানুষ বিশ্বাস করবে। মানে আমরা এতটা ফ্রেশ কন্ডিশন ভাবে মেশিনগুলো রেডি করি যে আমাদের মতো এই কন্ডিশনের মেশিন আপনি সারা বাংলাদেশে কোথাও পাবেন না। যে পুরাতন মেশিন, বিশেষ করে নতুন মেশিন তো নতুনই হয়, কিন্তু পুরাতন মেশিন এরকম ফ্রেশ কন্ডিশনে আপনারা সারা বাংলাদেশে কোথাও পাবেন না। শুধু কন্ডিশনের বিষয়টা এরকম না, আমাদের এখানে দক্ষ মেকানিক্স আছে, তিরিশ বছর পঁচিশ বছরের অভিজ্ঞ সম্পন্ন মেকানিক্স আছে, যারা এই মেশিনগুলো আপনারা সার্ভিস করে, যার কারণে আপনার দেখা গেলো মেশিন দিয়ে খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। আর মেশিনের পার্টসগুলো দেখেন, আমরা যে পার্টসগুলো যা আছে সবগুলো আমরা নতুন পার্টস লাগিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনার হুক বলেন, দাঁত প্লেট বলেন, ফিট, মানে এভরিথিং আমরা, মোটরটাও নতুন, মেশিনটাও দেখতে নতুনের মতো, মানে অলমোস্ট নতুন বললেই চলে, তবে এগুলো পুরাতন মেশিন, ঠিক আছে। যে যারা দেখা গেলো আপনার কম বাজেটের ভিতরে ভালো একটা মেশিন চান, তো কম বাজেট বলতে ভাই আসলে অনেকে কম বাজেটের ভিতরে একবারে কমের ভিতরে ভালো মেশিন চান, আসলে একবারে কমের ভিতরে ভালো মেশিন দেওয়া সম্ভব হয় না। ভালো একটা মেশিন নিতে গেলে আপনাকে একটা মিনিমাম একটা বাজেট রাখতে হবে, যে বাজেটে গেলে আপনার দেখা গেলো মোটামুটি এরকম একটা ফ্রেশ কন্ডিশনে যদি কোনো সমস্যা ছাড়াই আপনারা যদি একটা ভালো একটা পুরাতন মেশিন, কারণ পুরাতন মেশিনে সবাই ভয় পান যে পুরাতন মেশিন নিলে তো আপনার সমস্যা হয়, তো এরকম আমাদের কাছ থেকে যদি মেশিনগুলো নিতে পারেন আপনারা নির্দ্বিধায় আপনারা দীর্ঘদিন এই মেশিন চালাতে পারবেন। দুই তিন বছরে ইনশাল্লাহ বাসা বাড়িতে কিচ্ছু হবে না এই মেশিনে। আমরা এরকমভাবে এগুলো সার্ভিস করছি। তো এই মেশিনটা যদি আপনারা এই বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে নেন, আমরা অফারে নর্মালি আমরা সতেরো হাজার সাড়ে সতেরো হাজার টাকাও বিক্রি করি। তো আপনারা এই মেশিনটা নিলে এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। এটা ফিক্সড প্রাইস, আপনাদেরকে দামাদামি করবেন না। এরকম ফ্রেশ কন্ডিশনের মেশিন ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। তো এটাও আপনার সেম একই মডেলের মেশিন, মোটরও সেম একই, এটাও পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। মোটর এবং মেশিনে এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটাও এইট থ্রি মেশিন। দেখেন প্রত্যেকটা মেশিন যেগুলো দেখালাম আপনার সবগুলো সেম কন্ডিশন, শুধু এগুলো না, এগুলো আমরা ডিসপ্লের জন্য রাখছি, আমাদের আরো অনেক মেশিন আছে, তো এগুলো জাস্ট দেখাইতেছি। দেখেন এই যে পিছনের মেশিনটাও দেখেন, এগুলো সব মেশিন সেম কন্ডিশনে। তো স্টক লিমিটেড আছে, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই কালেকশনগুলো নিয়ে নেবেন। তো আমাদের কাছে নতুন কিছু মেশিন আছে ইনটেক ব্র্যান্ড নিউ, এগুলো আমরা র্যাপিং করে রাখছি ধুলাবালি যেন না পড়ে। তো এটা হলো আপনার ব্রাইটেক্স ব্র্যান্ডের সেমি অটো একটা মেশিন, এটা অটোমেটিক সুতা কাটবে। এটা ডিসপ্লেটা এখানে কত সুন্দর দেখেন, ব্রাইটেক্স ব্র্যান্ডের। ব্রাইটেক্স ব্র্যান্ডটা কিন্তু উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বিজনেস করে আসতেছে, খুব ভালো রেপুটেড একটা ব্র্যান্ড। আমরা সবসময় রেপুটেড ব্র্যান্ডের মেশিনগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো মেশিনটা দেখেন টেবিলটা কত সুন্দর কালারিং করা, স্ট্যান্ডটা কালারিং করা, হেডটাও খুব হেভি করছে, ঠিক আছে। তো এই মেশিনটা যদি আপনারা নিতে চান, এটা intact brand new semi auto machine, এটার দাম পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এই সিমিলার দেখতে, এই সিমিলার আপনার কনফিগারেশনে যদি আপনার অন্যান্য ব্র্যান্ড যেমন জ্যাক ব্র্যান্ডের মেশিন নিতে চান, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। এই মেশিনটা বর্তমানে অফার দিতেছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ব্রাইটেক্স ব্র্যান্ডের এই মেশিনটা ব্র্যান্ড নিউ ইনটেক অবস্থায় আপনারা নিতে পারবেন। তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই মেশিনের সাথে। তো আরেকটা মেশিন দেখাবো, সেটা হলো স্পারটেক ব্র্যান্ডের একটা সার্ভো মেশিন। এটা ডিসপ্লেটা দেখেন কত সুন্দর, এটা হিউজ পরিমাণে আমরা বিক্রি করছি। এই মেশিনটা খুব রেপুটেড, আপনার বর্তমানে খুব হাইপে আছে। তিন বছরের গ্যারান্টি সহকারে তারা এই মেশিনটা দিতেছে। যদি কোনো প্রবলেম হয় বোর্ড মোটর সার্কিটে যদি কোনো প্রবলেম হয় তারা ডাইরেক্ট চেঞ্জ করে দিবে। তো এরকমভাবে কোনো কোম্পানি দেয় না। তো যাই হোক, তো মেশিনটার টেবিলটা দেখেন কত সুন্দর, রেড কালার দিয়ে মেশিনের হেড, মেশিনের কালারটা অনেক সুন্দর করছে। এটার অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চ্যানেলে ঘুরলে দেখতে পারবেন এটার ফুল কনফিগারেশনটা কত সুন্দর। তো এই মেশিনটা তিন বছরের গ্যারান্টি সহকারে যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা একদম ব্র্যান্ড নিউ প্যাকেট অবস্থায় নিতে পারবেন। অনেকে আবার ব্রাদার ব্র্যান্ডের মেশিন খুঁজেন কিন্তু পান না, এরকম ফ্রেশ কন্ডিশনের মেশিন কোথাও পান না। তো ব্রাদার কিন্তু একটা জাপানি ব্র্যান্ড, খুব রেয়ার মেশিনটা আমাদের এরিয়াতে খুব কম পাওয়া যায়, ঠিক আছে। তো এই মেশিনটা আপনার বেশিরভাগ নারায়ণগঞ্জে মার্কেটিং আছে, যার কারণে আমাদের এরিয়াতে এগুলো পাওয়া যায় না, অনেকে খুঁজেও পান না। এত ফ্রেশ কন্ডিশনে ব্রাদার মেশিন, এটা কিন্তু জাপানি ব্র্যান্ড, দীর্ঘদিন যাবত আপনার এটা ব্যবসা করতেছে। এখনও মার্কেটে দেখবেন আপনার প্রত্যেকটা ফ্যাক্টরিতে দেখবেন জুকি আর ব্রাদার, জাপানি ব্র্যান্ডের ভিতরে খুব ভালো একটা সার্ভিস। এই মেশিনটার সবচেয়ে স্পেশাল যে জিনিসটা সেটা হলো এই মেশিনটার যে অয়েল পাম্পটা দেখেন, সব প্রত্যেকটা মেশিন থাকে প্লাস্টিকের, এটার অয়েল পাম্পটা থাকে একদম মেটালের, যার কারণে সারা জীবনে অয়েল পাম্পটা নষ্ট হয় না। আর এটার যে ফুয়েল যে ট্রান্সফারটা খুব স্মুথলি করে, আপনার সাউন্ডটাও মেশিনের খুব স্মুথ হয়। তো মেশিনের ভিতরে কন্ডিশন দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে। আপনার এই সেখানে ব্রাদার লেখা আছে, খোদাই করে ব্রাদার লেখা আছে যে অরিজিনাল ব্রাদার মেশিন। এত ফ্রেশ কন্ডিশনে ব্রাদার মেশিন কোথাও পাবেন না, এটা শুধুমাত্র সর্দার এন্টারপ্রাইজে আমাদের কাছেই পাবেন এরকম ফ্রেশ কন্ডিশনের মেশিন। এটা হলো আপনার বেল সিস্টেম সার্ভো মোটর, এই মোটরের সাথে এক বছরের গ্যারান্টি পাবেন। এটা স্পিড বাড়াইতে কমাইতে পারবেন, সোলার আইপিএস দিয়ে চলবে, বিদ্যুৎ বিল অনেক কম আসবে, বাসা বাড়িতে খুব রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটা এই ফ্রেশ কন্ডিশনের, এই টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনে বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে এই মেশিনটা এক বছরের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রেশ কন্ডিশনের belt system seven three four zero মডেলের ব্রাদার মেশিন নিতে পারবেন। এটাও সেম আগের মেশিনটার মতো বেল সিস্টেম সার্ভো মোটর। আর এটা হলো ব্রাদারের আপনার অ্যাটাচড মোটর, ডিরেক্ট ড্রাইভ, বডির সাথে অ্যাটাচ মোটর, নিচে কোনো মোটর নাই, মেশিন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। Same seven three four zero মডেলের মেশিন, একদম ফ্রেশ কন্ডিশনে, এক বছরের ওয়ারেন্টি থাকবে মোটরের সাথে। কেউ ডিরেক্ট ড্রাইভ নিতে চাইলে এই মেশিনটা নিতে পারে। এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড হলে এই মেশিনটা আপনারা নিতে পারবেন। এটাও ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে, সেম কোয়ালিটির মেশিন। আর আপনারা অনেকে অটো মেশিন নিতে চান বাসাবাড়ি বা টেলার্সের জন্য, যে অটোমেটিক সুতা কাটবে, অটোমেটিক ব্যাক স্টিচ হবে, সেই অটো মেশিনটা নিতে পারবেন। জোজি সিঙ্গারের বর্তমানে সবাই চিনে, ঠিক আছে, খুব ভালো একটা সার্ভিস দেয়। তো এই মেশিনটা ফুল অটো, অটোতে সুতা কাটবে, অটোতে ব্যাক স্টিচ হবে, বোর্ড মোটর সব এখানেই অ্যাটাচড। এই মেশিনটা যদি কেউ নিতে চান, নর্মালি সবাই বাইশ হাজার একুশ হাজার টাকা বিক্রি করে, আমাদের কাছে মাত্র বিশ হাজার টাকা হলে এই এক পিসি আছে মেশিনটা। যারা নিতে চান খুব শীঘ্রই এই মেশিনটা নিতে হবে, না হলে শেষ হয়ে যাবে। হিকারি ব্র্যান্ডের, আপনারা অনেকে দেখা গেলো হিকারি ব্র্যান্ডের মেশিন চান, কম বাজেটের ভিতরে অটো মেশিন, অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, এরকম মেশিন চান, তারা এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, ফিক্সড প্রাইস আঠারো হাজার টাকা হলে এই মেশিনটি নিতে পারবেন। যারা জুকি ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের ভিতরে অটো মেশিন নিতে চান, অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, সিপি আঠারো বোর্ড মনিটর দিয়ে, মোটর এখানে অ্যাটাচড, মেশিনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। মডেলটা হলো nine thousand B M S. এই মডেলের মেশিনটা যদি কেউ নিতে চান, এই মেশিনটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। সবাই তিরিশ হাজার, বত্রিশ হাজার, তেত্রিশ হাজার করেও বিক্রি করে, আমাদের কাছ থেকে একদম ফিক্স তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এটা হলো আপনার eight seven double zero B seven মডেলের মেশিন, এখানে বোর্ড মোটর অ্যাটাচড, জুকি জাপানি ব্র্যান্ডের, ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই মেশিনটা যদি কেউ নিতে চান, এটা দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। অনেকে দেখা গেল আমাদের কাছে ওভারলক মেশিন চান, তো এটা হলো জুকি জাপানি ব্র্যান্ডের সাতষট্টিশো মডেল। এটা তো অনেকগুলো মডেল হয়, ছত্রিশশো মডেল এটা আগের মডেল, এটা হলো সাতষট্টিশো মডেল লেটেস্ট মডেল, এটা রানিং এখনো সবগুলো ফ্যাক্টরিতে চলে, খুব ভালো। ওভারলক যদি কেউ নিতে চান, বাজেটে যদি প্রবলেম না থাকে, এই মডেলের মেশিনটা নিতে পারেন, দীর্ঘদিন দিতে আসছে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা রানিং মডেল। তো এই মডেলের, এই সাতষট্টিশো মডেলের মেশিনটা কেউ যদি ফোর থ্রেড মানে চার সুতা নিতে চান, আর এটা মোটর থাকবে belt system servo motor, motor সাথে এক বছরের ওয়ারেন্টি থাকবে, মোটর সার্ভো মোটর, আপনার এনার্জি সেভিং, বিদ্যুৎ বিল কম আসবে, সোলার আইপিএসে চলবে, স্পিড বাড়াতে কমাতে পারবেন। তো এই মেশিনটা যদি নিতে চান, সাতষট্টিশো মডেলের বেল সিস্টেম সার্ভো মোটর, এই মেশিনটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা হলে এই মেশিনটা বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন। তো অনেকে দেখা গেলো আপনার ফ্ল্যাট লক মেশিন চান, তো এই ফ্ল্যাট লক সিলিন্ডার বেডের জ্যাক ব্র্যান্ডের মেশিন চান, এই মেশিনটা বডির সাথে অ্যাটাচ মোটর। আর মেশিনের কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে, যেহেতু এখন শীতকাল সবাই গেঞ্জির কাজ করতে চান, তো সেক্ষেত্রে ফ্ল্যাট লক মেশিন খুঁজতেছেন, তো এরকম এই মেশিনগুলো নিয়ে কিন্তু আপনারা দেখা গেলো দীর্ঘদিন মানে অনেক দিন ব্যবহার করতে পারবেন। অনেক ভাড়ার ব্যবসায়ীরা দেখা গেলো এই মেশিনগুলো দিয়ে এখনো ভাড়া ব্যবসা করতেছে। এটা সার্ভিস খুবই ভালো, খুবই মানে এই মেশিনটা দিয়ে ওরা ফ্ল্যাট লকের সবচেয়ে বেশি নাম কামাইছে জ্যাক ব্র্যান্ডের। তো এই মেশিনটা যদি নিতে চান, এই মেশিনটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হলে ফ্ল্যাট লক এই ডিরেক্ট মেশিনটা নিতে পারবেন। তো অনেকে দেখা গেলো ফ্ল্যাট বেড মেশিন চান পাইপিং করার জন্য, তো এই ফ্ল্যাট বেড মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো শিরুবা ব্র্যান্ড, কোরিয়ান ব্র্যান্ডের। তো এটা belt system servo motor, machine একদম ফ্রেশ কন্ডিশন আছে, সেলাই টিলাই সব কমপ্লিট আছে। এই মেশিনটা যদি নিতে চান, এই মেশিনটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে। তো এটাও ফ্ল্যাট বেড মেশিন, এটা বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে একদম ফ্রেশ কন্ডিশনে, টেবিল সব ফ্রেশ আছে। এটার দাম পড়বে সতেরো হাজার টাকা বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে। এটা হলো জ্যাক ব্র্যান্ডের আপনার ফ্ল্যাট বেড মেশিন। তো এই মেশিনটা আপনার যদি কেউ নিতে চান, এই মেশিনটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। এটা বডির সাথে অ্যাটাচ মোটর, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। অনেকে দেখা গেলো আপনার বাটন হোল মেশিন চান, এটা হলো বাটন হোল মেশিন, সেলাই টিলাই সব কমপ্লিট আছে, নতুন হুক লাগানো, নতুন পার্টস লাগানো, original colour, seven eight zero মডেলের মেশিন, পিছনে কাবার টাবার সব কিছু কমপ্লিট আছে, মেশিনের টেবিল অনেক সুন্দর ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এটা ধুলাবালি পরে আছে, এটা ওয়াশ করলে একদম ক্লিন হয়ে যাবে। তো এই মেশিনটা যদি কেউ নিতে চান, এই মেশিনটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। তো অনেকে দেখা গেলো আপনার রয়েস কাটার মেশিন চান, বা আরো অনেক মেশিন, আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে। আপনার ইসলাম বাটন আছে, রয়েস কাটার আছে, পরে এখানে ফ্যাক্টরি সেট আপের জন্য যত মেশিনগুলো প্রয়োজন হয়, হেভি হেভি আপনার প্লেন মেশিন, ওভারলক মেশিন, মানে যার যে কাঞ্চা, পরে আপনার hole machine, button hole, servo, auto, পরে button stitch, bartack, fit of the, সব মেশিনই আমাদের কাছে এখানে আছে। যাদের কারখানার জন্য যে যে কোনো মেশিন প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ভিডিও কল দিবেন, আমরা আপনাদের সব মেশিন দেখাবো ইনশাআল্লাহ। তো সর্বোপরি আপনাদেরকে একটা কথাই বলবো, সেটা হলো আপনারা দুই টাকা বাঁচানোর জন্য, যেহেতু পুরাতন মেশিনের সবাই ভরসা করতে পারে না, ঠিক আছে, দুই টাকা বাঁচানোর জন্য কখনো কেউ খারাপ মেশিন নেবেন না। কারণ যেহেতু আপনারা এটা নিয়ে ব্যবহার করবেন, অবশ্যই চেষ্টা করবেন দুই টাকা বেশি গেলেও যেন এরকম একটা মেশিন নেওয়ার জন্য যেটা দিয়ে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, আপনার নিজেরও কাজেরও কোনো ঘাটতি ঘটবে না, আপনার মন মানসিকতাও খারাপ হবে না। তো আমরা সর্দার এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবত ব্যবসা করি, আমাদের কোনো রেপুটেশন খারাপ আপনারা পাবেন না। আমাদের এখানে বিভিন্ন রিভিউ আছে, আপনারা দেখেন যে আমরা যে মেশিনগুলো দেখাই আমাদের ভিডিও কলে বা দোকানে যে সেট আপের মেশিনগুলো দেখতেছেন, আপনারাও কুরিয়াতেও নিলে এই সেট আপই পাবেন, ফিজিক্যালি আসলে এই সেট আপই দেখতে পারবেন। অনেক ক্ষেত্রে শোনা যায় যে আপনার ভিডিওতে একরকম দেখা যায়, আসলে দেখা যায় অন্যরকম। আমাদের এরকমটা কখনোই হয় না। আমরা প্রত্যেকটা মেশিন সেম ক্যাটাগরি এবং সেম কন্ডিশনে রাখার চেষ্টা করি। তো আমাদের এখানে দুই টাকা বেশি গেলেও আমরা আপনাদেরকে একটা ভালো একটা কোয়ালিটির আপনার নিশ্চয়তা আপনাকে দিতে পারবো। তো আমাদের কাছে সরাসরি এসে আপনারা মেশিন নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো নরসিংপুর স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আর যারা ফিজিক্যালি আসতে পারবেন না তারা আমাদেরকে অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো সেক্ষেত্রে কুরিয়ার নেওয়ার ক্ষেত্রে আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা আর কুরিয়ার চার্জ দিয়ে আপনার এলাকায় যখন মেশিনটি পৌঁছে যাবে কুরিয়ার অফিসে, ওইখান থেকে আপনারা বাকি টাকা আর কুরিয়ার চার্জ দিয়ে মেশিনটা উঠায় নেবেন, ঠিক আছে? তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের দুইটা নাম্বার, একটা zero one six two zero one eight five eight seven zero আর একটা হলো zero nine two four eight three two five nine three. এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই দুইটা নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে আমাদের মেশিন দেখে, আমাদের প্রতিষ্ঠান দেখে তারপরে লেনদেন করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।